বলিউডে নায়িকাদের মধ্যে ঝগড়া নতুন কিছু নয়। সিনেমার কাজ থেকে শুরু করে প্রেমিক নিয়ে ঝগড়াও অত্যন্ত সাধারণ বিষয়। তবে অনেকেই হয়তো জানেন না, প্রেমিক নিয়ে ঝগড়ায় জড়িয়ে পড়েছিলেন নব্বই দশকের দুই জনপ্রিয় অভিনেত্রী ঐশ্বরিয়া রাই ও মনীষা কৈরালা। এমনকি সেই ঝগড়ার জের ধরে দুজন প্রায় ত্রিশ বছর একে অন্যের সাথে কথাও বলেন না। আজকে আমরা মনীষা কৈরালা এবং ঐশ্বরিয়া রায়ের ঝগড়ার গল্পই শুনব। উনিশশো চুরানব্বই সালের কথা। তখনও বিশ্বসুন্দরী খেতাব জেতেননি ঐশ্বরিয়া রায়। অল্প অল্প করে টিভি অ্যাডে জায়গা করে নিচ্ছেন। তবে র্যাম্প মডেল হিসেবে এরই মধ্যে তার বেশ নামডাক হয়েছে। এমন সময় তার সাথে পরিচয় হয় রাজীব মুলচন্দানির। তিনিও বেশ নামজাদা মডেল তখন। তাই দুজনের বন্ধুত্ব গড়ে উঠতে বেশি সময় লাগেনি। ধীরে ধীরে সে বন্ধুত্ব গাঢ় হতে শুরু করে এবং একসময় প্রেমের দিকেও এগোতে থাকে। কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ান bollywood স্টার মনীষা কৈরালা। অবশ্য মনীষা কৈরালা তখন ঐশ্বরিয়ার চেয়ে অনেক বড় তারকা। Nineteen forty two a love story সিনেমায় সাফল্য এবং তার অপরূপ সৌন্দর্য দর্শকদের মন কেড়ে নিয়েছে। তবে ব্যক্তিগত জীবনে তার প্রেম চলছিল রাজীব মুলচন্দানির সাথে। মনীষার সাথে প্রেম করতে করতেই ঐশ্বরিয়ার সাথে ঘনিষ্ঠতা গড়ে তোলেন রাজীব মুলচন্দানি। তাই প্রেমিকের সাথে ঐশ্বরিয়ার ঘনিষ্ঠতা একদমই ভালো চোখে দেখেননি মনীষা কৈরালা। এরই মধ্যে একদিন হাতে নাতে ধরে ফেলেন রাজীবকে। তিনি রাজীবের কাছে অনেকগুলো প্রেমপত্র পান, যা ঐশ্বরিয়ার সাথে আদান প্রদান করা হয়েছে। এটি দেখে আর সহ্য করতে পারেননি মনীষা কৈরালা। রাজীবের সাথে সম্পর্ক ভেঙে তো দিলেনই, একই সাথে বিভিন্ন পত্রপত্রিকায় ঐশ্বরিয়াকে নিয়ে বিষোদ্গার করতে থাকেন। তবে সে সময় এসব নিয়ে কিছু বলেননি ঐশ্বরিয়া রায়। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে দারুণ ক্ষোভ প্রকাশ করে পুরো ঘটনা অস্বীকার করেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি জানান, উনিশশো চুরানব্বই সালে এক পত্রিকায় যখন খবর বের হয় ঐশ্বরিয়ার জন্য মনীষাকে ত্যাগ করবে রাজীব, তখনই আমি রাজীবকে ফোন করে বলি, তোমাদের এসব প্রেম ভালোবাসার মধ্যে আমি থাকতে চাই না। দুই মাস পরেই তাদের সম্পর্ক ভেঙে যায়। কিন্তু তখন মনীষা দুই মাস পর পর প্রেমিক বদলাত।
ঐশ্বরিয়া আরও বলেন, উনিশশো পঁচানব্বই সালে বোম্বে সিনেমা দেখে আমি মনীষাকে ফুল পাঠাতে চেয়েছিলাম, কিন্তু কাকতালীয়ভাবে সে সময় রাজীব আমাকে ফোন করে এবং ফুল পাঠানোর কথা শুনে হাসতে থাকে। সে বলে, তুমি কি দেখোনি মনীষা তোমার নামে কি কি বলে বেড়াচ্ছে পত্রিকায়? তখন আমি মনীষার কথাগুলো পড়লাম, সেগুলো ছিল আমার জন্য সত্যিকারের চমক। আমি বিশ্বাসও করতে পারছিলাম না মনীষা আমাকে তার প্রেমিকের সাথে সম্পর্ক ভাঙার কারণ হিসেবে দায়ী করেছে। ঐশ্বরিয়া আরও জানান, মনীষার কথা আমাকে ভীষণ আঘাত করেছিল। আমি অনেক কেঁদেছি, তবে এখন এসব থেকে আমি মুক্ত। মনীষার আচরণ তার দুর্বল ব্যক্তিত্বেরই বহিঃপ্রকাশ ছাড়া আর কিছু নয়। সে সময় থেকেই দুজনের কথাবার্তা একদম বন্ধ হয়ে যায়। পরবর্তীতে জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে ঐশ্বরিয়া রাই এখন বচ্চন পরিবারের বউ। ওদিকে রাজীব মুলচন্দানি সমুদ্র শহরে গোয়ায় রেস্তোরাঁ খুলে বউ বাচ্চা নিয়ে সেখানেই বসবাস করছেন। আর মনীষা কৈরালা দুই হাজার দশে বিয়ে করলেও দুই বছর পরই স্বামীকে ডিভোর্স দিয়ে বর্তমানে একাই আছেন। তবে এখনও ঐশ্বরিয়া রাই কথা বলেন না মনীষা কৈরালার সাথে। কেবল মনীষা ঐশ্বরিয়া নয়, প্রেমিক নিয়ে যুদ্ধ করেছেন রাভিনা ট্যান্ডন এবং কারিশমা কাপুরও। শোনা যায় প্রেমিকের জন্য আত্মহত্যাও করতে গিয়েছিলেন রাভিনা ট্যান্ডন। তাদের প্রেমের গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে, এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.